In out in out out in out in out in out out. একজন বাদ হয়ে গেছে, চলে আসো। একজন বাদ হয়ে গেছে, কে যেতে দেখা যাক, শেষ পর্যন্ত টিকে থাকবে, পেয়ে যাবে তিন হাজার টাকা। In out out in out out in out in out in out out in out in out out. একজন বাদ হয়ে গেছে, চলে আসো। দুজন বাদ হয়েছে, দেখা যাক কে শেষ পর্যন্ত টিকে থাকে। In out in out out in out. এবার একটু স্পিডে লাফাতে হবে কিন্তু। In out in out out in out in out in out out. দুজন বাদ হয়ে গেছে, আর রইলো চারজন। একটু ফাঁকা ফাঁকা, তোমরা একটু ওইভাবে দাঁড়াও। In out in out in out out in out in out in out out. হ্যাঁ রঞ্জন বাদ, চলে আসো। আর চারজন রয়েছে, দেখা যাক কে ফার্স্ট হয়। একটু স্পিডে করবা কিন্তু তোমরা। In out in out in out out. একজন বাদ হয়ে গেছে, আর রইলো তিনজন। তিনজন তিন মাথায় চলে আসো। In out out in out in out in out out in out in out in out in in out out in out in out out in out in out in in. দুজন বাদ হয়ে গেল গাইস, একজন জিতে গেল। এই যে ছেলেটা জিতে গেল নগদ তিন হাজার টাকা। এই যে নগদ তিন হাজার টাকায় নাও, ক্যাশ তুলে নাও তিন হাজার টাকা। জয় বাবুটা তিন হাজার টাকা জিতে নিল আমাদের ইন আউট গেমে। এর গেমটি এখানে সমাপ্ত হয়ে গেল। টাটা।